যাবে।
আচ্ছা যাব না, তুমি যাও এখান থেকে পাঞ্চারটা ঠিক করিয়ে নাও।
তুমি যাবে? না তো
হ্যাঁ খুলে করে দেয় ও, তোমার টায়ারের অবস্থা খারাপ, ও শেষ হয়ে গেছে,
আমি এটা চেঞ্জ করবো, সোমবারে চেঞ্জ করবো, কম হয়ে যাবে।
চেঞ্জ করে নাও। আপনার ভাড়া এখান অবধি দেখাবে, ওই পুরো ভাড়া দেখাবে না। প্রচুর রাইডার আছে, আপনি ও এন্ড করে দিচ্ছে, আপনি দেখুন।
ক্ষতি হলো সেটা আপনি
হ্যাঁ আপনার 100 বার ক্ষতি হয়েছে, এর থেকে দেবে, এটারও একটা খরচা আছে, ও নিজের থেকেই তো দিবে এইগুলো,
টাইম লস হয়ে যাচ্ছে আমার এদিকে।
কমিশনই কাটে ম্যাডাম, এটাও বুঝুন।
দিতে হবে না আপনার কিছু,
টোটাল ভাড়া হয়ে গেছে আপনাকে।
বাকিটা 8 টাকা আপনি দিয়ে যাবেন গাড়ি।
ওটা তো অ্যাপসে আপনার যা ভাড়া দেখাচ্ছে সেটা তো দিতেই হবে।
20 টাকা টাকা আমার থেকে 20 টাকা আমি দেবো কেন?
তা আমি কি ইচ্ছা করে করছি? আপনি
না, 20 টাকা আমি দেবো
যা না, ওনার যেটা বিল দেখিয়েছে সেটা তো দিতে হবে ম্যাডাম।
আপনি ইচ্ছা করে করছি না।
আপনাকে কনসিডার করতে হবে।
আচ্ছা শুনুন, আপনার যদি
ও কনসিডার এখানে করলে না
20 টাকা কম দেবো, আপনি 20 টাকা কম দিন, আমার কোনো যায় আসে না।
77 টাকার থেকে 16 টাকা, 16% তো কমিশনই কাটবে শুধু। দাঁড়া, কম দেবে মানে কি? এই ছেলেটা টায়ার লিক হয়ে গেছে ভাই, পাঞ্চার হয়ে গেছে, কি করে যাবে? ওটা তো অ্যাপসে আপনার যা ভাড়া দেখাচ্ছে সেটা তো দিতেই হবে।
আমি ফুল বুক করেছি, আমি কেন আমি হাফে নামবো?
না আমি আপনার এটা তো আপনার ওরা বাই এ ডিফল্ট হয়ে গেছে।
এবারে আমাকে আবার বুক করতে হচ্ছে, আবার আমাকে 20 টাকা এক্সট্রা কেন দিতে হবে? আমি তো
20
সেটা কি আমি ইচ্ছা করে আমি এই লিস্টটা করেছি?
ইচ্ছা করে আপনি করেননি, ইচ্ছা করে আপনি করেননি, তাহলে সেটা আমাকে
আপনি সেটা বলুন। তাহলে আপনি বলছেন যে আমি কেন দেবো? এই অবধি আপনার যত
এ বারাসাত, দাঁড়া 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 দাঁড়া।
এক মিনিট, পুরোটাই আমাকে
না এটা স্যাক্রিফাইস, এটা বাই ডিফল্ট অ্যাক্সিডেন্ট একটা, পুরো বাইক পাঞ্চার হয়ে গেছে, এখানে এন্ড করেছে 77 টাকা উনি দেবে না।
আপনি যত টাকা আপনাকে তো 10 টাকা বেশি যায়নি। আপনি এটা বলুন, আপনার এই অবধি। আচ্ছা আপনি যদি বুক করতেন,
এই অবধি হয়। আমি পুরোটা বুক করেছি তো আমি 130 টাকা।
হ্যাঁ 100, আমি আপনার কথা মানছি, কিন্তু ব্যাপারটা হলো এইখানে যে অ্যাক্সিডেন্টটা,
হ্যাঁ, এবারে ঘটনাটা আপনি ব্যাপারটা আমাকে বোঝাচ্ছেন, আমি বুঝেছি, আমি জানি হঠাৎ অ্যাক্সিডেন্ট হলে কারোর হাত থাকে না।
হুম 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 অন্য গাড়ি
এক মিনিট, এবারে গাড়িটা ওনারও, আমার যেমন বিপদ ওনারও বিপদ, তাহলে দুজনে বিপদ, দুজনে হাফ হাফ দেবো।
100 বার না, হাফ, এখানে হাফ হাফের কি আছে? আপনি এই 7 কিলোমিটারের ওপরে এসছেন, ভাড়া তো 77 টাকাই হবে, এটা তো ভ্যালিড রিজন।
না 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 না, এটা হয় না, এটা আপনার যুক্তির কথা হলো।
না এটা ইনভ্যালিডের কি আছে? না অবশ্যই ও কিছু ভুল তো বলেনি, অ্যাপসে যেটা দেখাচ্ছে সেটাই তো বলেছে। দা 16% কমিশনই কাটে ম্যাডাম, এটাও বুঝুন। ও কি নিজের পকেট থেকে দেবে? এটারও একটা খরচা আছে, ও নিজের থেকেই তো দিবে এইগুলো।
টাইম লস হয়ে যাচ্ছে আমার এদিকে, কতটা ক্ষতি হলো সেটা আপনি
হ্যাঁ আপনার 100 বার ক্ষতি হয়েছে, কিন্তু এটা তো ও ইচ্ছা করে করেনি
এমনি এমনি শখে আমি rapido করে আসছি না। আমি
ম্যাডাম। কেউই নিজের শখের জন্য গাড়ি নষ্ট করে না। ও কি ইচ্ছা হয়েছে আমার গাড়িটা আজকে পাঞ্চার করাবো আমি?
আপনি আপনার হিসাবটা বুঝে নিতে পারলেন, আর আমি
ও তো এটা তো অ্যাপসের হিসাব ম্যাডাম, ওর হিসাবের কি আছে এখানে?
যুক্তি হচ্ছে আমি যদি বাই চান্স ওনাকে নিয়ে পড়ে যাই, তারপরেও আপনার ওনাকে দিয়ে আসতে হবে, ব্যাপার হচ্ছে এটা।
কত পেমেন্ট করেছে? ঠিকঠাক দিয়েছে তো? ব্যাস। 130 টাকা ভাড়া ছিল, ঠিক আছে। তো মাঝ রাস্তায় ওনাকে নামিয়েছে, প্রায় 7 কিলোমিটার মতন চালিয়েছে, ঠিক আছে। তো অ্যাপস এন্ড করার পরে 77 টাকা ভাড়া দেখাচ্ছে, যেটা ওনার 130 টাকা ছিল, ঠিক আছে। আমি জেনুইন বলছি, বাস্তব কথা যে এখানে কাস্টমারের দোষ নয় 100%, বাট এটাও তো দেখতে হবে যে রাইডারেরও তো কোনো দোষ নেই ভাই। এখানে বাইকটা যদি বাই এনি চান্স রাস্তায় সমস্যা করে, সেক্ষেত্রে তো কিছু করার নেই। সেক্ষেত্রে যেখানে এন্ড করছি ভাই, যেইটুকু ভাড়া হবে সেইটুকুই দিন। ও তো এক্সট্রা চাই, উনি এক্সট্রা কেনই বা চাইবে। যাই হোক, ওনাকে বোঝালাম, তো উনি ঠিকঠাক টাকাটা দিল। তারপর 77 টাকা, 77 টাকাই উনি শেষে দিয়েছে। বাট উনি বলছিল আমি কম দেবো, 20 টাকা কম দেবো। আমি যদি না দাঁড়াতাম এখানে, আমি যদি দুটো কথা না বলতাম, আমি 100% শিওর যে উনি টাকা কমই দিত। আমার সামনে যখন কোনো রাইডারের কোনো সমস্যা হবে, আমি 100% ভাই তার হেল্প করব, এটাও সবসময় যতটুকু আমি পারবো। সমস্ত প্যাসেঞ্জারদের প্রতি একটা হাম্বল রিকোয়েস্ট, প্লিজ আপনারা একটু তো ভাই মানে কাইন্ডনেস দেখান, একটু তো সহযোগিতা করুন। কেউ ইচ্ছা করে এগুলো করে না। রাস্তাঘাটে আমার বাইকও খারাপ হতে পারে, বাইকের চেন ছিঁড়ে যেতে পারে, টায়ার লিক হতে পারে, বা এনিথিং ভাই, তেল আননেসেসারি তেল শেষ হয়ে যেতে পারে। যখন আমরা হয়তো অনেক সময় খেয়াল করে থাকি না কতটা ইন্ডিকেটার তেল আছে। হ্যাঁ এটা ঠিক, এটাও আমার দায়িত্ব যে আমার তেলটা দেখে নিতে হবে, বাট হতেই পারে অনেক কিছু ভাই। যাই হোক, একটু প্লিজ আপনারা দেখুন জিনিসটাকে, একটু যতটা পারেন হেল্প করুন আর একটু তো সহযোগিতা আমরাও আপনাদের থেকে মানে আশা করে থাকি।